দু হাজার ছাব্বিশ সালে এই পশ্চিমবঙ্গকে দখল করতে গেলে যে কোনো দলকে বড় খেলা খেলতে হবে, আর এই বড় খেলা তখনই খেলতে পারবে যখন পশ্চিমবঙ্গের বড় বড় জেলাগুলি দখল করতে পারবে। আজকে আমরা দেখব দক্ষিণ চব্বিশ পরগনার যে একত্রিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই একত্রিশটি বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় পাখির চোখ হতে চলেছে। প্রত্যেক রাজনৈতিক দলের চোখ থাকবে এই একত্রিশটি বিধানসভার দিকে। দক্ষিণবঙ্গের এই একত্রিশটি বিধানসভা যে দলের ঝুলিতে যাবে সেই দলের পারফরমেন্সটা কিরকম হতে পারে সেটা আমরা দেখব। আজকে আমরা দেখব দু হাজার ছাব্বিশ সালে এই জেলা থেকে কে কটি আসন পেতে পারে। তার আগে আমরা দেখব দু হাজার এগারো সালের পারফরমেন্স, দু হাজার এগারো সালে কে কি রকম পারফরমেন্স করেছে। দু হাজার এগারো সালে চব্বিশটি আসন পায় তৃণমূল কংগ্রেস, চারটি আসন পায় এখানে বিজেপি, একটি আসন পায় আরএসপি, একটি আসন পায় কংগ্রেস। বিজেপি এখানে গোল্লা ছিল দু হাজার এগারো সালে। এখানে দু হাজার এগারো সালে সাতচল্লিশ শতাংশ ভোট পায় তৃণমূল কংগ্রেস, সিপিআইএম পায় সাঁইত্রিশ শতাংশ ভোট, কংগ্রেস পায় এখানে দুই শতাংশ ভোট, আর সিপিআইএম আরএসপি পায় দুই শতাংশ ভোট, বিজেপির ছিল মাত্র এক শতাংশ ভোট। আমরা নজর রাখবো দু হাজার ষোলো সালের চিত্র, দু হাজার ষোলো সালে কে কিরকম পারফরমেন্স করেছে সেটা আমরা দেখব। দু হাজার ষোলো সালে উনত্রিশটা আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে এখানে দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস। দুইটি আসনে জয়লাভ করে সিপিআইএম, কংগ্রেস এখানে শূন্য হয়ে যায়, বিজেপিও তো শূন্য ছিল দু হাজার এগারো সালে, দু হাজার ষোলো সালেও এখানে শূন্য থাকে। এবারে আমরা দেখব কত পার্সেন্ট কে কত পার্সেন্ট ভোট পেয়েছে। দু হাজার ষোলো সালে উনপঞ্চাশ শতাংশ ভোট পায় তৃণমূল কংগ্রেস, তিরিশ শতাংশ ভোট পায় সিপিআইএম, সাত শতাংশ ভোট পায় কংগ্রেস, ছয় শতাংশ ভোট পায় এখানে বিজেপি। দু হাজার ষোলো সালে এখানে অসাধারণ পারফরমেন্স করে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখবো দু হাজার একুশ সালে কি তৃণমূল কংগ্রেস তার জায়গাটি ধরে রাখতে পেরেছে নাকি তারা অধপতনে চলে গেছে। এবারে আমরা দেখবো দু হাজার একুশ সাল, দু হাজার একুশ সালে তিরিশটি আসনের জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে এখানে তৃণমূল কংগ্রেস। সিপিআইএম নিঃস্ব হয়ে যায়, এখানে জিরো পায় সিপিআইএম আর একটি মাত্র পায় আইএসএফ, যেখানে নওশাদ সিদ্দিকী জয়লাভ করেন, আর বিজেপি এখানে শূন্য ছিল। এবারে আমরা দেখব দু হাজার একুশ সালে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে। দু হাজার একুশ সালে বাহান্ন শতাংশ ভোট পায় তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালে সিপিএম এখানে নিঃস্ব হয়ে যায় আর এগারো শতাংশ ভোট পায় এখানে আইএসএফ, নওশাদ সিদ্দিকী তিনি এগারো শতাংশ ভোট পান আর একত্রিশ শতাংশ ভোট পায় এখানে বিজেপি। বিজেপি এখানে আউটস্ট্যান্ডিং ফলাফল করে দু হাজার একুশ সালে। তৃণমূল কংগ্রেসের শিকড় এখানে গভীরে পৌঁছে গেছে, এই শিকড়কে নড়ানো একেবারে অসম্ভব।
আমরা দেখব আসল খেলা, যে রিসেন্টলি এক বছর আগে নির্বাচন হয়েছিল লোকসভা ভোট। এই লোকসভা ভোটে কে কি রকম পারফরমেন্স করেছে, লোকসভা কে ভরাডুবি হয়েছে সেটা দেখব। এই দক্ষিণ দিনাজপুরে পাঁচটি লোকসভা কেন্দ্র রয়েছে, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর ও দক্ষিণ কলকাতা। প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে ষাটটি করে বিধানসভা রয়েছে, শুধুমাত্র কলকাতা দক্ষিণে তিনটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এবারে আমরা দেখব এই লোকসভা ভোটে এই কেন্দ্রগুলিতে বিধানসভা ভিত্তিক কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে সেটা আমরা দেখব। আমরা দেখব জয়নগর লোকসভা কেন্দ্র। জয়নগরের প্রার্থী ছিলেন প্রতিমা মণ্ডল, তিনি আট লক্ষ চুরানব্বই হাজার তিনশো বারোটি ভোট পেয়েছে। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এখানে প্রতিমা মণ্ডল। বিজেপি পেয়েছে চার লাখ চব্বিশ হাজার তিরানব্বইটি ভোট আর সিপিআইএম পায় পঁয়ষট্টি হাজার তিনশো বাহাত্তরটি ভোট। কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল জয়লাভ করে একটা বড় ব্যবধানে, চার লাখ সত্তর হাজার দুশো উনিশটি ভোটের ব্যবধানে জয়লাভ করেন। অসাধারণ আউটস্ট্যান্ডিং খেলা করেন এখানে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা দেখব মথুরাপুর লোকসভা। মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হলেন বাপি হালদার, তিনি সাত লাখ পঁচপান্ন হাজার সাতশো একত্রিশটি ভোট পেয়েছেন। বিজেপি এখানে পাঁচ লাখ চুয়ান্ন হাজার ছয়শো চুয়াত্তরটি ভোট পেয়েছে। আইএসএফ পেয়েছে সপ্তাশি হাজার ছয়শো ছয়টি। এখানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার জয়লাভ করেন, বড় একটা ব্যবধানে জয়লাভ করেন, দুই লাখ এক হাজার সাতান্নটি ভোটে জয়লাভ করেন বাপি হালদার। এবারে আমরা দেখব ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র কিন্তু ভাইপো প্রার্থী, ভাইপো বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার পিছনে চব্বিশ ঘন্টা লেগে থাকেন বিরোধী দলগুলি, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে দশ লাখ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি ভোট পেয়েছেন। এখানে পশ্চিমবঙ্গের মধ্যে রেকর্ড করেছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি দশ লাখ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি ভোট পেয়েছেন। বিজেপি এখানে পেয়েছে তিন লাখ সাঁইত্রিশ হাজার তিনশোটি ভোট আর সিপিআইএম পায় ছিয়াশি হাজার নয়শো তেত্রিশটি ভোট। এখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরাট ব্যবধানে জয়লাভ করেন। এবারে আমরা দেখব যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু প্রার্থী হয়েছিলেন সায়নী ঘোষ। এই সায়নী ঘোষ সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বইটি ভোট পেয়েছেন। বিজেপি পেয়েছে চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বইটি ভোট আর সিপিআইএম পেয়েছে দুই লাখ আটান্ন হাজার সাতশো বারোটি ভোট। এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বিরাট ব্যবধানে একটা জয়লাভ করেন, দুই লাখ আটান্ন হাজার ভোটে বিরাট ব্যবধানে জয়লাভ করেন।
এবারে আমরা দেখব দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে মালা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি বিরাট ব্যবধানে জয়লাভ করেন। এক লাখ সপ্তাশি হাজার দুশো একত্রিশ ভোটে বিরাট ব্যবধানে জয়লাভ করেন। এই দক্ষিণ চব্বিশ পরগনার যে একত্রিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই একত্রিশটি বিধানসভা কেন্দ্রের মধ্যে শুধুমাত্র একটি বিধানসভা কেন্দ্র যেখানে যেখানে নওশাদ সিদ্দিকী ছিলেন, সেই আসনটি ছাড়া যে বাকি তিরিশটি আসন রয়েছে সেখানে কিন্তু বিরাট ব্যবধানে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস। এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নড়ানো একেবারে অসম্ভব। বিরাট বট গাছের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের শিকড় গভীরে পৌঁছে গেছে এই দক্ষিণ চব্বিশ পরগনায়। এই এই শিকড়কে নড়ানো একেবারে সম্ভব হবে না বিজেপির। বিজেপি যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট খেলা করতে পারে, তা এবারে আমরা দেখবো দু হাজার ছাব্বিশ সালে কে কটি আসন পেতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে এখানে উনত্রিশটি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, একটি আসন পেতে পারে আইএসএফ, আর একটিতে জয়লাভ করতে পারে এখানে বিজেপি। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানান কে কটি পেতে পারে। এই রকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে এক থাকা বেল আইকনটি অন করুন যাতে পরবর্তী ভিডিওগুলি সরাসরি আপনার কাছে পৌঁছে যায়।